নমস্কার বন্ধুরা রূপা সেন্সেশন চ্যানেল থেকে আমি রূপা আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে বন্ধুরা জানেন কি মুখ্যদা একাদশী কেন পালন করা হয় কারণ এই উৎসবটি ভগবান বিষ্ণুর উপাসনার একটি শুভ দিন যারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন তারা সমস্ত পার্থিব সুখ শান্তি এবং সমৃদ্ধ লাভ করেন বলে আশা করা হয় মুখ্যদা একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষोत्तम আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি বিধি বাকি ও কোন দেবতা এই একাদশীতে পূজ্যত হন। তা আমায় বলুন কৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেও যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের এই একাদশী মুখ্যদা নামেও পরিচিত সর্বপাপনাশিনী ও ব্রতমধ্যে মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তবস্ততি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষের নিজ নিজ পাপে অধমজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময়ে মনোরম চম্পকনগরে নগরে নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেসজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত হলেন পরদিন ব্রাহ্মণদের দিকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রি স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি মুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকাল যোগ্য তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম বৈখান তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত পর্বতমুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবর্গের শতাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর অন্তর্নাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্ণ জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রায়ণ মাসের শুক্লাপক্ষের পক্ষের একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণ দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখান্স রাজার পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল মঙ্গলদায়িনী মুখ্যদা একাদশী পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্তি হন